আসসালামু আলাইকুম। আমাদের মিরাকেল ফিশ গ্রোথ ব্যবহার করার কারণে এই পুকুরে মাছের অসংখ্য ভালো রেজাল্ট হয়েছে ইনশাল্লাহ। দেখেন মাছ কিভাবে খেলতেছে। আগে এরকম এই পুকুরে হচ্ছে অনেকবার মাছ চাষ করা হয়েছে, কিন্তু এরকম মাছ এই পুকুরে কখনো হয়নি। এবার হচ্ছে মাছের রেজাল্ট দেখে এই পুকুরে যিনি মাছ চাষ করেছে, মানে উনি হচ্ছে অনেক খুশি। দেখেন মাছের খেলা। মিরাকেল ফিশ গ্রোথ ব্যবহার করার কারণে অসংখ্য হচ্ছে ভালো রেজাল্ট হয়েছে ইনশাল্লাহ। রেজাল্ট দেখেন মাছের খেলা, মিরাকেল ফিশ গ্রোথ। খুব চমৎকার রেজাল্ট।